নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল PURULIAR RUP YouTube channel, আর সঙ্গে আমি সাধারণত সমস্ত দর্শককে জানাই স্বাগত। আর স্বাগত জানিয়ে আজকে এক ঝাড়খণ্ডের এক সুনামধন্য কাড়ার লড়াইয়ের আপডেটে হয়ে গেছে আগত। তো কোন গ্রামে হয়েছে আগত এবং কটি আছে কাড়া এবং কার কার সাথে হয়ে গেছে জোড়া, তো তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি দেখুন ধৈর্য ধরে, আমি দেখাচ্ছি এইবারে। আর যদি আপনার এই চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন, কারণ পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সুনামধন্য রসিক আছেন ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনাদের একটু নাম এবং ঠিকানাটা বলুন। আপনার নাম?
আমার নাম হচ্ছে সজল মাহাতো, গ্রাম মুচিডি, পোস্ট কুয়ানি, থানা বড়াম, জেলা পূর্বী সিংভূম, রাজ্য ঝাড়খণ্ড।
হুম, আচ্ছা, তো এই যে ধরুন আপনাদের কাড়া লড়াই হবে, তো এটা কবে বটে অনুষ্ঠানটা?
ফাল্গুনের 20 দিনে, মার্চের 4 তারিখ।
ফাল্গুনের 20 দিন, মার্চের 4 তারিখ। আচ্ছা, তো কি কি প্রোগ্রাম রেখেছেন আপনারা?
প্রোগ্রাম হচ্ছে কাড়া লড়াই, ছৌ নাচ, মোরগ লড়াই।
আচ্ছা, তো এই যে আপনার কাড়ার সংখ্যা কটা আছে?
কাড়ার সংখ্যা 8টি,
আটটি। আটটারই জোড়া হয়ে গেছে?
8টির জোড়া হয়ে গেছে।
আচ্ছা, আর মোরগ লড়াইটা কখন হচ্ছে? সেদিনই না?
হ্যাঁ, সেদিনেই, তারপরের দিনও হবে।
তারপরের দিনও মোরগ লড়াই, দুদিন মোরগ লড়াই।
হুম, হ্যাঁ, দুদিন।
তো প্রাইজ ন বিনা প্রাইজে?
প্রাইজ আছে।
দুদিনেই?
দুদিনে।
আচ্ছা, তো কীরকম আছে প্রাইজ?
25 সালের নিচে থাকবে, 500 পর্যন্ত।
আচ্ছা, মানে 2500 শুরু, আবার তারপরে 500 শেষ নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, খুব ভালো। তো আর আপনার যেটা হচ্ছে ছৌ নাচ, ছৌ নাচে কে কে অংশগ্রহণ করছে?
ছৌ নাচ হচ্ছে কুন্তি মুদি আর সোনালি মাহাতো।
হ্যাঁ, কুন্তি মুদি আর সোনালী মাহাতো।
হুম হুম।
আপনার এই যে কাড়াগুলির যে জোড়া কনফার্ম হয়েছে, তো আপনাদের এক নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
1 নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে 25,000 টাকা।
25,000 টাকা।
হুম, কাড়া মালিকের নাম হচ্ছে ধনিরাম মাহাতো।
আচ্ছা, ওর সাথে মানে নাম কটা পড়েছে?
ওর সাথে কাড়া পড়েছে 5টি।
5টি।
হুম।
আচ্ছা, কে কে?
সীতারাম মাহাতো, গ্রাম হচ্ছে ফতেপুর, বলরামপুর থানা।
হ্যাঁ হ্যাঁ,
কাশীনাথ মাহাতো, রঘুনাথপুর, ধবনি, রাধামোহনপুর।
আচ্ছা,
আর মকরচন্দ্র মাহাতো, গৌনিকোচা, বরাবাজার থানা।
হ্যাঁ
শিবচরণ সহিস, ভুলা বড়াম।
হ্যাঁ,
নিশিকান্ত মাহাতো, রূপাপতিয়া, বরাবাজার। এটাই পড়েছে।
আচ্ছা, এলা পড়েছে। তো এটার মধ্যে আপনি জোড়া কনফার্ম কাকে করছেন?
হুম। জোড়া কনফার্ম করা হচ্ছে সীতারাম মাহাতো, ফতেপুর, বলরামপুর থানা।
আচ্ছা, আর আপনার যেটা হচ্ছে এটা বেঙ্গল হচ্ছে নাকি?
হ্যাঁ, এটা বেঙ্গল।
আচ্ছা, বেঙ্গল থেকে ঝাড়খণ্ডে আসছে নাকি?
হুম হুম।
আচ্ছা, তারপরে আপনার 2 নম্বর কাড়া কটা প্রাইজ?
2 নম্বর কাড়ার প্রাইজ হচ্ছে 10,000 টাকা।
আচ্ছা, তো এটা কটা নাম পড়েছে আপনার?
এটা দুটো নাম পড়েছে।
দুটো নাম পড়েছে।
হুম।
তো আপনার নামগুলি কি কি আছে?
নামগুলো হচ্ছে গৌরীশঙ্কর মাহাতো, পলাশডি, বড়াম থানা, আর বরুণ মাহাতো, গোকুলনগর, বরাবাজার থানা।
হুম, আচ্ছা, তো কার সাথে আপনাদের জোড়া কনফার্মটা হচ্ছে?
জোড়া কনফার্ম হচ্ছে বরুণ মাহাতো, গোকুলনগর, বরাবাজার থানা।
আচ্ছা, বরাবাজার থানা, মানে এটাও বেঙ্গলেই হয়ে যাচ্ছে আর কি না?
হুম হুম হুম, এটাও বেঙ্গলি।
আচ্ছা, তো এরপরে আপনার দেখতে পাবেন যে 3 নম্বর কাড়া, তো 3 নম্বর কাড়া প্রাইস কত?
3 নম্বর কাড়ার প্রাইস হচ্ছে 8,000 টাকা।
8,000 টাকা।
হুম।
তার সাথে জোড়া কে পাচ্ছে?
এর সাথে একটাই আধার কার্ড পড়েছে, ওকে আমরা কনফার্ম করা হচ্ছে।
হ্যাঁ, কাকে?
এ হচ্ছে দেবেন্দ্রনাথ মাহাতো, লাউজোড়া, বড়াম থানা।
আচ্ছা, এটা হচ্ছে ঝাড়খণ্ড, ঝাড়খণ্ড ভার্সেস ঝাড়খণ্ড।
এটা ঝাড়খণ্ড। হ্যাঁ, ঝাড়খণ্ড ভার্সেস ঝাড়খণ্ড।
বাহ। আর আপনার তারপরে আপনার যেটা আছে
4 নম্বর হচ্ছে মনোহর মাহাতো, 7000 টাকা।
ওনার সাথে কে জোড়া কনফার্মটা হচ্ছে?
এর সাথে দুটো পড়েছে আধার কার্ড।
হ্যাঁ, তো জোড়াটা কে পাচ্ছে?
জোড়া হচ্ছে দুর্গাচরণ মাহাতো, কুমির, ঝাড়খণ্ড।
আচ্ছা, তারপরে আপনার পাঁচে?
5-এ হচ্ছে রবীন্দ্রনাথ মাহাতো, এর সাথে একটা আধার কার্ড পড়েছে, ওকে কনফার্ম করা হচ্ছে জলধর সিং, আগৈডাংরা।
হ্যাঁ, আচ্ছা, এটা প্রাইসটা কত বললেন? 5000 টাকা। 5 নম্বর, হ্যাঁ না?
5 নম্বর 5000।
আচ্ছা, তারপরে আপনার ছয়ে?
6 হচ্ছে লছু মাহাতো, 4 জাত কাড়া, প্রাইজ হচ্ছে 4000।
হ্যাঁ, হুম,
ওর সাথে জোড়া হচ্ছে পল্টু মাহাতো, কুমির, ঝাড়খণ্ড।
আচ্ছা আচ্ছা। আর আপনার তারপরে যেটা আছে ছয়ে, না সাতে, সরি সাতে।
6 হচ্ছে অনিল 7-এ হচ্ছে অনিল মাহাতো, এর আগে ছিল 4000 টাকা প্রাইজ, এখন 1000 টাকা বাড়া হয়েছে।
হ্যাঁ, আচ্ছা,
এর সাথে জোড়া হচ্ছে জলধর সিং, আগৈডাংরা।
আগে এটা কোন ইয়ে আছে রাজ্য?
এই ঝাড়খণ্ড রাজ্যে।
ঝাড়খণ্ডে হচ্ছে নাকি? আচ্ছা, তারপরে আটে?
8-এ হচ্ছে জগবন্ধু মাহাতো, 1000 টাকা প্রাইজ, এর সাথে জোড়া হয়েছে বিজয় সিং, ডি বোড়াম।
হ্যাঁ, ডিবোড়া। আচ্ছা, মানে এটা তো আপনাদের ঝাড়খণ্ডে নাকি?
হ্যাঁ, এটা ঝাড়খণ্ড, পার্শ্ববর্তী গ্রামের হচ্ছে।
আচ্ছা, পার্শ্ববর্তী গ্রাম। তো এখন আপনারা এই যে এই কাড়াগুলি প্রত্যেকটা কাড়ার যে জোড়া হয়েছে, তো তাতে আপনারা কিরকম বুঝছেন যে এখানে লড়াই কিরকম হবে?
লড়াই তো আমরা অনুভব করছি ভালোই হবে।
ভালোই হবে। আচ্ছা, তো ছৌ নাচটা কোটালে শুরু হবে?
ছৌ নাচটা রাত্রি 10 ঘটিকা হতে।
আচ্ছা, মানে সারা রাত ব্যাপী চলবে নাকি?
হ্যাঁ, সারা রাত।
আচ্ছা, চেষ্টা একটু তুলুন।
পথ নির্দেশ হচ্ছে বোরাবাজার থেকে আসতে হবে কুকুরচাড়ি মোড়, কুকুরচাড়ি মোড় জল ট্যাঙ্কি, ওইখান থেকে মাধবপুর, মাধবপুর থেকে সিধা বোড়াম, বোড়াম থেকে মুচিমিটার হবে, বোড়াম থেকে।
হুম হুম হুম, বড়াম থেকে হ্যাঁ 1 কিলোমিটার।
হ্যাঁ, কিলোমিটার।
হ্যাঁ ঠিক। আচ্ছা, এটা হলো এই দিক থেকে, আর অন্য এই সাইড থেকে?
হ্যাঁ, এদিকে চান্ডিল দিক থেকে হলে চান্ডিল থেকে রঘুনাথপুর, রঘুনাথপুর থেকে বোড়াম,
আচ্ছা, আপনার পূর্ব দিক থেকে?
পূর্ব দিক থেকে পটমদা, পটমদা থেকে বোড়াম।
আচ্ছা, ও পটমদা থেকে ক কিলোমিটার আপনার?
12-13 কিলোমিটার হবে।
আচ্ছা, 12-13 কিলোমিটার। এই হলো আপনার এখানের পথ নির্দেশ এবং জোড়া কনফার্ম। তো আপনাদের এখানের নিজেদের কাড়াগুলি কিরকম আছে তৈয়ারি?
সবই প্রস্তুতি আছে মিডিয়াম।
আচ্ছা, মানে মানুষ লড়াই দেখতে পাবে না?
হ্যাঁ, লড়াই দেখতে পাবে।
মানে আসে নিয়ে তো এই ইডলি বাদাম খাইয়ে ঘর যেতে হবে না, না
না না না, লড়াই হবে।
লড়াই জোরদার হবে নাকি? আচ্ছা।
কমিটির কাড়ায় মাথা না দিলে কিন্তু কোনোভাবে প্রাইজ দেওয়া যাবে না।
আর যে জায়গাগুলিতে আমরা দেখছি কাড়া লড়াই হচ্ছে, প্রতিটা জায়গায় সুরক্ষিতভাবে লড়াই দেখার জন্য বাঁশের বেড়া থাকছে, তো আপনাদের এখানে থাকছে কি না?
আমাদের এখানে বাসের বেড়া নেই।
বাঁশের বেড়া থাকবে না নাকি?
না না।
এরকম ভাবেই আপনাদের লড়াইটা হোক নাকি? তো খেতে না মাঠে হচ্ছে লড়াইটা?
খেতে হচ্ছে, খেতে।
খেতে হচ্ছে। আচ্ছা, দেখার সুন্দর জায়গা আছে।
দেখা সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনতে পেলেন যে এখানকার কমিটি মহাশয়ের যে বক্তব্য, যে ভালো ভালো কাড়ে কিন্তু নিয়ে নিয়েছে জোড়া এবং থাকছে তার সাথে মোরগ লড়াই এবং ছৌ নাচ। তো আপনারা সমস্ত কিছুই তো বুঝতে পারলেন এই মুচিডি গ্রামের জোড়া কনফার্ম নিয়ে। কিন্তু এখন আমরা 1 নম্বর কাড়া মালিকের কাছ থেকে জেনে নেব যে 1 নম্বর কাড়া কীরকম প্রস্তুতি আছে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো আপনার নামটা বলুন।
আমার নাম ধরিন মাহাতো।
ধনীরাম মাহাতো।
হ্যাঁ, গ্রাম মুচিডি, বড়াম থানা, পূর্বী সিংভূম।
আচ্ছা, তো 1 নম্বর কাড়াটা আপনার কি?
হ্যাঁ,
আচ্ছা, তো কাড়াটা এখন কীরকম আছে?
ওই মোটামুটি ঠিকই আছে।
ঠিকই আছে।
হুম,
যার সাথে জোড়া হয়েছে ওর সাথে জড়মেল হয়েছে না?
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
লড়াই হবে কেন ভালো রকম হবে খবর?
হবে। হুম,
আচ্ছা, দেখতে গেছিলেন
না দেখতে যাইনি, এমনিতে।
ঘরে বসেই?
হ্যাঁ, ঘরে বসে।
আচ্ছা, তো আপনার কাড়াটা ইয়ার পূর্বে কবার লাগিয়েছে?
ইয়ার পূর্বে একবারও নাই, মানে এই প্রথম, নতুন কাড়া, একদম নতুন।
একবারও নাই? নতুন কাড়া, আর সেটাই আছে আবার 1 নম্বরে প্রাইজ।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তাহলে আপনি কীরকম ভাবছেন যে লড়াইটা হবে, যে 1 নম্বর কাড়া আবার নতুন কাড়া, তাতে বলছে যে লড়াই ভালো হবে?
নতুন হিসাব ওটাও নতুনই বটে।
ওটাও নতুনই বটে, মানে জড়মেল দেখেই করা আছে নাকি?
হ্যাঁ, ওই একবার লাগাইছিল। হ্যাঁ, জড়মেল দেখে, নতুন দেখে, লেবুল দেখে।
আচ্ছা, সব কিছু লেবুল দেখেই ছিল আর কি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এখানে যে কাড়া লড়াইটা অনুষ্ঠিত হবে, তো এটা আপনাদের মানে কমিটিকে বলা আছে না, এরকম যেটা জেলা কমিটি ফমিটি বলা আছে?
জেলা কমিটিকে মানে বলা বলতে বিনয়বাবুকে একটু ফোন করেছিলি আমরা আর কি, করেছি যে আসবেন 20 তারিখে, আর কাউকে বলা নাই কেউ।
করেছেন? হ্যাঁ, হুম, আর কাউকে বলা নাই, ওনাকে বলা আছে।
হ্যাঁ হ্যাঁ, বিনয়কে কাঁচবহাল।
আচ্ছা আচ্ছা, কাশবল। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর যারা এই আসরে আসবেন খুবই ভালো, যারা আসতে না পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্যেগুলি লড়াইগুলি আপনারা পরপর দেখতে পাবেন সেই 20 ফাল্গুন। নমস্কার।
আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি, আমাদের বটে কাড়া লড়াই সংস্কৃতি। আরে কাড়া লড়াইকেই ভালোবাসি, আরে কাড়া লড়াইকেই ভালোবাসি। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। বাসি ভাত পেঁয়াজ কাটা খাইয়ে দলে দলে যাই আমরা কাড়া লড়াই দেখতে। এখন মায়া চাইলাও নাই রে দাদা, এখন মায়া চাইলাও নাই রে দাদা কমি আমাদের।